নমস্কার ভিউয়ার্স, বীজ বকুলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, বাজার খুব গরম বাংলায়, এত গরম গরম খবর টিভি খুললে বা পেপার খুললে প্রচুর ভালো ভালো গরম গরম খবর। আমি জানি আমি আজকে যে টপিকসটা নিয়ে এসেছি এটা হয়তো সেখানে গিয়ে ঠাঁই পাবে না, খেয়েই পাবে না আর কি, তবু আনতে বাধ্য হলাম আপনাদের ভালোর জন্য। এত গরম খবরের মাঝেও যদি আপনারা বিষয়টাতে একটু আলোকপাত করেন তাহলে ভিউয়ার্স আমার মনে হয় ভালো হবে। একদল গবেষক এই ডার্ক চকলেট নিয়ে একটা থিসিস করেছে ভিউয়ার্স, ভাবুন, ডার্ক চকলেট। আমরা তো ন্যাচারালি কী করি, এই বয়সে এসে চকলেট আর খাই না, এই ছেলেবেলায় খেয়েছি ঠিক আছে, কিন্তু এই বয়সে এসে তো আমরা চকলেট খাই না। কিন্তু এই ডার্ক চকলেটে কত উপকারিতা জানলে অবাক হয়ে যাবেন। হয়তো অনেকেই জানেন, পেপারে যেখানে ফ্লাশিং হয়েছে অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্যই আজকে আমার এই প্রতিবেদন। তাহলে কথা না বাড়িয়ে একটু টপিক্সে ঢুকি ভিউয়ার্স। চকলেট খেতে কে না ভালোবাসে, কিন্তু যে কোনো ধরনের চকলেটের মধ্যে ডার্ক চকলেট খেতে পারলে সবচেয়ে ভালো, কারণ এর স্বাস্থ্য উপকারিতা অনেক। এতে সত্তর শতাংশের বেশি কোকো থাকে। এছাড়া পটাশিয়াম, জিঙ্ক, সেলেনিয়াম, ফসফরাস রয়েছে, যা শরীরের জন্য উপকারী। এই সুস্থ থাকতে ডার্ক চকোলেট খেতেই পারেন। এর উপকারিতা কয়েকটি দেওয়া হলো, এক নম্বর দুই নম্বর করে। এক নম্বর, ডার্ক চকোলেটে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ফ্ল্যাভোনয়েডস বা কি র্যাডিক্যালস মোকাবেলায় এবং অ্যান্টিঅক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। এছাড়া হার্টের অসুখ ও ক্যান্সারের মতো দীর্ঘস্থায়ী রোগ মোকাবেলায় সাহায্য করে এই ডার্ক চকোলেট। দুই নম্বর বলছেন, ডার্ক চকোলেট খেতে রক্তচাপ কমে, এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমে, এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়ে এবং রক্তপ্রবাহ আরও ভালো হয়।
এই কারণগুলি হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং কার্ডিওভাস্কুলার ডিজিজের ঝুঁকি কমায়। নম্বর তিন, চকোলেটে থাকা ফ্ল্যাভন ফ্ল্যাভোনয়েডস মস্তিষ্কের রক্ত প্রবাহের উন্নতিতে সাহায্য করে, ফলে স্মৃতিশক্তি, মনোযোগ বাড়ার পাশাপাশি মস্তিষ্কের সামগ্রিক কার্যকলাপ ভালো হয়। এছাড়া বয়স সংক্রান্ত কগনিটিভ ডিক্লাইন প্রতিরোধেও সাহায্য করে। নম্বর চার, ডার্ক চকলেটে রয়েছে এমন যৌগ যা মস্তিষ্কে এন্ডোরফিন নিঃসরণকে উদ্দীপ্ত করে। এতে আনন্দ অনুভূতি বা খুশি বোধ হয়। এছাড়া এতে থাকা সেরোটোনিন অ্যান্টি ডিপ্রেসান্ট হিসাবে কাজ করে। নম্বর পাঁচ, ডার্ক চকলেট খুব তাড়াতাড়ি স্ট্রেস কমাতে পারে। এর মধ্যে থাকা কোকো আমাদের মুড ভালো করে দেয়। নম্বর ছয়, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস ত্বককে ইউভি ড্যামেজ থেকে সুরক্ষিত রাখে। এছাড়া হাইড্রেটেড রাখে এবং কোলাজেন উৎপাদন বাড়ায়। এতে ত্বক উজ্জ্বল হয় এবং ত্বকে বার্ধক্যের ছাপ পড়া কমায়। নম্বর সাত, ডার্ক চকোলেট ক্যালোরিতে ভরপুর হলেও এটি কিন্তু ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কারণ এতে উচ্চ মাত্রার ফাইবার রয়েছে। ফাইবার পেট ভর্তি রাখতে যেমন সাহায্য করে, তেমনি এই হাবিজাবি ফালতু জিনিস খাওয়ার প্রবণতা কমিয়ে দেয়। নম্বর আট, ডার্ক চকলেটে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, অর্থাৎ এটি রক্তে উল্লেখযোগ্যভাবে শর্করার মাত্রা বাড়ায় না। যাদের ডায়াবেটিস রয়েছে বা যারা শর্করা নিয়ন্ত্রণে রাখতে চান তারা ডার্ক চকলেট খেতেই পারেন, কোনো সমস্যা নেই। নয় নম্বর, ডার্ক চকলেটে ক্যাফেইন ও হিউব্রোমাইনের মতো প্রাকৃতিক উদ্দীপক আপনাকে হালকা এনার্জি যোগাতে পারে। যখন খুব শান্ত বোধ হবে ডার্ক চকোলেট খেয়ে দেখতে পারেন। সর্বশেষে বলছেন দশ নম্বর, অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে, পাশাপাশি উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে। এই দশটি টিপস ওনারা দিয়েছে ভিউয়ার্স। আমার তো মনে হয় চকলেট খাওয়া ভালো, এই ডার্ক চকলেট প্রত্যেকেই খাওয়া দরকার, এমনকি যাদের ডায়াবেটিস রয়েছে তারাও খেতে পারেন, কোনো সমস্যা নেই। বা আপনার হাউস ফিজিশিয়ান যিনি আছেন তার সঙ্গে কথা বলতে পারেন।
তাতে আমাদের বিভিন্ন সাইড থেকে আমাদের রক্ষা করবে এই ডার্ক চকোলেট, এটা প্রমাণিত সত্য। তাহলে ভিউয়ার্স, আজ এইটুকুই থাকলো। আপনারা ডার্ক চকোলেট নিয়ে একটু ভাবুন। শুধু বাচ্চারা খায়, বড়রা খায় না তা তো নয়, আমাদেরও খেতে হবে। ভালো থাকতে হলে খেতে হবে। সবাই ভাবুন, সবাই ভালো থাকবেন। সবার আমি সুস্থ দেহ, সুস্থ মন আশা করছি, প্রার্থনা করছি। আগামীকাল অন্য একটা টপিকস নিয়ে আসবো। শুভেচ্ছা রইল। আজকের মতো গুড বাই।